হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Babli, welcome to new blog.
তোমরা করো, আমি একটু পরে করি।
আজকে আমরা দেখব কে কয়টা বোতল নিজের কাছে সংগ্রহ করতে পারে।
আমার গান শুরু করছে।
আচ্ছা, আমি শুরু করছি।
30 সেকেন্ড সময় দেবো, এই 30 সেকেন্ডের ভিতর কে কয়টা বোতল নিজের কাছে রাখতে পারে। তো সবাই দেখতে থাকুন। প্রথমে খেলবে আমাদের সুন্দরী পুতুল আপা, তার সময় 30 সেকেন্ড।
স্টার্ট।
শুরু।
কলকাতাও তো তুলে নে।
সবগুলোই তুলে ফেলতেছে। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, কিন্তু আসলে পারবেন না। কেমনে সম্ভব? ওরে আল্লাহ, কেমনে সম্ভব? 30 সেকেন্ড। সেকেন্ড কি বেশি দিয়ে হয়ে গেল নাকি বোতল অনুযায়ী?
না দেখি না, সম্ভব না।
আর হবেন না, হবেন না, যে কটাই এসে ওই কটাই রাখেন।
কয় সেকেন্ড হয়েছে?
হ্যাঁ,
আমাদের ববিতা আপা,
হুম।
ওটা তো আমার তো বইয়ের মধ্যে লইতে পারতাম না।
তোমরা ভরো নাই কে? তুমি আগেই বলেছো সব জায়গায় ভরা আছে।
তুমি বোঝো না আপা? হ্যাঁ,
হ্যাঁ চুপ, আমার মা আমার চুপ করতে কইছে, আমি চুপ করছি।
এইবার
এ বউর ভিতর বসা, বউর ভিতর বসা।
আমার গলার ভিতরে ভরা সম্ভব না।
ওই যে উনি বস।
এটা কি হবে? আপা 13টা বোতলই করছে।
আমার ও দুটা উঠে
খালার তো কইতে পারলাম না। না, ওই যে কইতে হইলো না তো, এবার আমার মা আইবো। এই যে জুতুর মার মতো পড়ে যাবে কিন্তু এখন।
কি ব্যাপার, কত টাইম আছে বলো? আছে তো?
18 সেকেন্ড হয়েছে, আছে।
হ্যাঁ।
ওই যান গুদের মধ্যে পড়বে আমার মতো।
ওয়াও,
আলহামদুলিল্লাহ। ওরে আমার খালা রে, আরেকটা আরেকটা খালা, আরেকটা তোমার আল্লাহ দোহাই, আরেকটা, ওরে খালা, আরেকটা, ওরে খালা।
না, আমি পারতাম, আমি ওদিকে উঠে যে টাইম ছিল আমার জায়গাও ছিল।
সাথে আমি যদি বোতল আরেকটা করি, আমার 30 সেকেন্ডে।
হ্যাঁ, ওকে সিস্টেম, ওকে সিস্টেম।
এই তো। না না না, যে সিস্টেমই হোক, আর বলিছে বোতল আগে গুছাই নেবে।
ও মানে ভাবি কিছু বোতল গেছে। হ্যাঁ, বেন না ভাবি রে, বেন
ভাবি সময় চলে
এই যে সময় চলে কিচ্ছু
না, না মানে
যাচ্ছে কিন্তু,
পারবে না,
সহজ কাম কি হয় ছেলের মাঝে।
ভাবি ভাবি সময় চলে যাচ্ছে, সময়
পারলো না কিন্তু।
পারলে না, পারলে না ভাবি, ভাবি পারবেন না।
চলে যাবে না ভাবি, সময় কিন্তু সত্যি সিরিয়াসলি চলে যাবে,
ও পারবে আনে, যার যার বুদ্ধি আছে
চলে যাবে কিন্তু। না ভাবি, বেশি হয়ে গেল।
পারবে আনে।
না না ভাবি বগলে একা থুতি হবে।
যে যে পারবে থুক, অত কথা দরকার নাই, সে পারলেই হয়েছে। বড় দেখে শাড়ি বুঝি শাড়ির তলে যে পড়ে না পারবে না শাড়ির তলে।
এই না, হবে না, শাড়ি তলে হবে না, কিন্তু হাঁটতে পারবেন না। বগলে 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 বগলে
বগলে বগলে আমি পারতাম না।
ও পারবেন না, তার কারণ বগলে শাড়ি পরতে বলে এই জন্য হচ্ছে না, ছুটিয়ে গেছে।
না পাইরে গেছে, পাইরে গেছে। বগলে যেতে পারলো না, শাড়ি না পরার সাথে আবার পারতো না। আগে ওই জানিস আমি হাতে তুলতে দাঁড়া।
প্রথম পুরস্কার পাবে আমার দিদা,
সুন্দর একটা টুল পেয়ে গেল।
সুন্দর একটা চুল।
হ্যাঁ,
দ্বিতীয় পুরস্কার পাবে আমি বলবি তাই,
সুন্দর একটা টুল পেয়ে গেছি।
তৃতীয় পুরস্কার পাবে আমার আম্মু,
এই বলে
একদিনও মিস নেই ভাবি, একদম প্রতিদিন। ওয়াও,
ফুল পেয়ে আমরা খুব
সবাই খুশি ফুল পেয়ে, সবাই অনেক খুশি ফুল পেয়ে।